নির্বাচন কমিশন এই ঘোষণা করেছে, সেদিন থেকে আমাদের রাজ্য সরকার, রাজ্য সরকারের মন্ত্রীরা, স্বয়ং মুখ্যমন্ত্রী তার বিরোধিতা করছে। সিদ্ধান্ত নিচ্ছে কেন্দ্র সরকারের সহায়তায়। নির্বাচন কমিশন যে কথা বলে সেটা তো গোটা অল ইন্ডিয়া বেসিসে নির্বাচন কমিশন থাকে। তারা SIR গোটা দেশে লাগু করার কথা বলেছে, তার মধ্যে এখন 12টা রাজ্য করার কথা। যেদিন থেকে নির্বাচন কমিশন এই ঘোষণা করেছে সেদিন থেকে আমাদের রাজ্য সরকার, রাজ্য সরকারের মন্ত্রীরা, স্বয়ং মুখ্যমন্ত্রী তার বিরোধিতা করছে যে আমি মুখ্যমন্ত্রী থাকাকালীন আমি পশ্চিমবাংলায় SIR হতে দেব না। কিন্তু নির্বাচন কমিশনার তার সিদ্ধান্ত অটল আছে, পশ্চিমবাংলায় SIR হচ্ছে। এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর দ্বিচারিতা। তিনি এমনভাবে সাধারণ মানুষকে ভীত সন্ত্রস্ত করছেন, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে, যে SIR হলে এরা এনআরসিতে চলে যাবে, এরা সব পশ্চিমবাংলা মুসলিমরা ভোট থেকে তাদের নাম বাদ যাবে, এই নিয়ে মানুষের মধ্যে একটা বিভ্রান্ত তৈরি করছে। এটা এতদিন পর্যন্ত তাদের কর্মীদের দিয়ে, তাদের নেতা মন্ত্রীদের দিয়ে সে মানুষকে প্রভাবিত করার চেষ্টা করছে। আমরা যারা বামপন্থী করি সিপিআইএমের পক্ষ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, SIR লাগু করছে, কোনো আপত্তি নেই। আমরা বলছি বৈধ ভোট বাদ না যায়, মৃত ভোট, ভুয়ো ভোট, যারা ভোটার, মৃত ভোটার আছে, ভুয়ো ভোটার আছে, তাদের নাম বাদ যাক। এবং কোনো বৈধ ভোটার, আমাদের ভারতীয় যারা বসবাস করে, ভারত স্বাধীনতা লাভের পর এরা বসবাস করে আসছে, তাতে সে সংখ্যালঘু মুসলিম হোক আর সংখ্যাগুরু হিন্দুই হোক, তাদের নাম যাতে বাদ না যায়, এটা হচ্ছে আমাদের পার্টির সিদ্ধান্ত। আমরা SIR সেজন্য আমরা বলে দিয়েছি, কোনো ভয় ভীতির কাছে মাথা নত না করে আমাদের যেটা 2002 সালে বলছে ভোটার লিস্টের কথা বলছে, যেটা বলছে যে প্রমাণ সাপেক্ষে যেটা হবে সেটা হবে। আমাদের বক্তব্য একবারে স্বচ্ছ ভোটার লিস্ট বের হোক, ভুয়ো ভোট, মৃত ব্যক্তিদের ভোটার এদের নাম বাদ যাক, এইটা আমরা চাই। কোনো বৈধ ভোট যাতে বাদ না যায়। কেন্দ্র চাইছে বৈধ ভোট বাদ দিতে, আর এরা চাইছে ভুয়ো ভোট আর ওই মৃত ব্যক্তিদের নাম তুলে রাখতে, এই নিয়ে তাদের লড়াই।
নির্বাচন কমিশন ভারতের, তারা একটা স্বয়ংশাসিত সংস্থা। তারা তাদের সিস্টেমের মধ্যে দিয়ে SIR পশ্চিমবাংলায় করার বিজ্ঞপ্তি জারি করেছে।
এখন তার বিরোধিতা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি তারা প্রত্যেকে করেছেন, তার কিছু যুক্তিসঙ্গত কারণ আছে। নিশ্চয় আমরা সবাই লক্ষ্য করেছি যে বর্তমানে যে নির্বাচন কমিশন, তার যে নিরপেক্ষতা, সেটা বর্তমানে একটা প্রশ্নচিহ্নের উপর দাঁড়িয়ে আছে। বিগত দিনের কয়েকটা রাজ্যের নির্বাচন এবং বিহারে যে SIR হলো, তার যে বিভিন্ন টুকরো টুকরো খবর আমরা পাচ্ছি বা আমাদের কাছে ভেসে আসছে, সেটা একটা ভয়ঙ্কর এবং অত্যন্ত প্ল্যানফুলি বর্তমানের বিজেপি সরকার নির্বাচন কমিশনের মাধ্যমে তার ভোটে জেতার রাস্তা তৈরি করার একটা চেষ্টা করছেন বলে আমরা আশঙ্কা করছি। এবং সেই আশঙ্কা ভারতবর্ষের প্রত্যেকটা বিরোধী রাজনৈতিক দল তারা নিজের নিজের মতন করে অনুসন্ধান করছেন এবং তার সত্যতাও অনেকাংশে খুঁজে পাচ্ছেন। কিছুদিন আগে জাতীয় কংগ্রেসের রাহুল গান্ধী তিনিও প্রেস মিট করেছেন, আমরা সবাই দেখেছি, তার কোনো সদুত্তর ইলেকশন কমিশন দিতে পারেনি। আবার পশ্চিমবাংলায় যে SIR করার যে সময়কাল বা বিহারে যে SIR করার যে সময়কাল, SIR ভারতবর্ষের যে কোনো সময় করা যেতে পারে। এটা তো ফিক্সড কোনো টাইম নাই যে ঠিক 5 বছর পর বা 7 বছর পর বা 10 বছর পর করতে হবে, করতে হবে, কিন্তু ফিক্সড টাইম টেবিল নয়। কিন্তু আমরা লক্ষ্য করছি যেখানে যেখানে রাজ্য নির্বাচন আছে, ঠিক তার আগে, যেমন বিহারে যে মাত্র 2 মাসের মধ্যে SIR করা হলো, তাতে অনেক ত্রুটি বিচ্যুতি থেকে গেল। আমাদের মূল উদ্দেশ্য হলো একটা সুন্দর ভোটার লিস্ট তৈরি করা, নিখুঁত ভোটার লিস্ট তৈরি করা, যেখানে কোনো ভোটার, লিগ্যাল ভোটারের নাম বাদ যাবে না এবং ইললিগ্যাল ভোটারদের নাম বাদ দেওয়া হবে। এটাই আমাদের মূল উদ্দেশ্য SIR-এর। তো সেটা যদি উদ্দেশ্য হয়, তাহলে এত তাড়াহুড়া করে একটা এই জায়গায় কোনো রাজ্যে একটা ইলেকশন হবে 5 মাস পর বা 4 মাস পর বা 3 মাস পর, ঠিক তার আগে 2 মাসের মধ্যেই আমাকে SIR-টাকে শেষ করতে হবে, কমপ্লিট করতে হবে। এই যে তাড়াহুড়া করে কাজ, তাতে অনেক ত্রুটি বিচ্যুতি থেকে যাচ্ছে, সেটা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক। তো আমাদের রাজ্য সরকার এবং আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি খুব সঙ্গত কারণেই যেভাবে ইলেকশন কমিশন কাজ করছে তার বিরোধিতা করেছেন, যে ইলেকশন কমিশনের যে ভূমিকা, সেই ভূমিকাটা সদর্থক হোক, পজিটিভ হোক। কিন্তু সেটা আমরা অনেকাংশে দেখতে পাচ্ছি যে নেগেটিভ ভূমিকা নিয়ে ইলেকশন কমিশন চলতে চাইছে। সেজন্যই আমার ব্যক্তিগত মত যে প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি এই SIR-এর বিরোধিতা করেছেন, যে SIR মোটিভেটেডলি করা হচ্ছে, এই ভাবনার বিরুদ্ধে তারা সে কথা বলেছেন। এবং এই ভাবনার বিরুদ্ধে শুধু মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি নন, গোটা বাংলার মানুষ সবাই চায় যে একটা নিখুঁত ভোটার লিস্ট তৈরি হোক, একটা লিগ্যাল ভোটার সে কেন বাদ চলে যাবে বা একটা ইলিগাল ভোটার কেন থাকবে, এটাই মূল লক্ষ্য। আরও একটা বিষয় এই প্রসঙ্গে বলতেই হয় যে এটাও বলছি, এটা আমার ব্যক্তিগত মত, যে ইলেকশন কমিশন একটা স্বশাসিত সংস্থা এবং যার উপর দেশের নির্বাচনটা নির্ভর করবে, তাহলে সেই জায়গাটা নিরপেক্ষ হওয়া প্রয়োজন। আজকে আমার লোকবল, আমার এমপি বল বেশি আছে বলেই আমি যা ইচ্ছা তাই একটা আইন পাশ করে নিলাম এবং সেই আইনের আমরা খারাপ দিকটাকে আমরা তুলে ধরে আমরা তার ফল ভোগ করব, এটা কোনো দেশের সরকারের হওয়া উচিত নয়। আমাদের সংবিধান যে সিস্টেম দিয়েছিল আমাদেরকে, যে ইলেকশন কমিশনার যিনি হবেন তিনি তিনজনের ভোটে মতামতে নির্বাচিত হবেন, একজন প্রধানমন্ত্রী, একজন বিরোধী দলনেতা এবং আরও একজন হলো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তাহলে একটা নিরপেক্ষতার একটা জায়গা থাকে, অর্থাৎ যে শাসক দল সে তার নিজের ইচ্ছা মতন কোনো সিদ্ধান্তকে চাপিয়ে দিতে পারে না। তো খুব লজ্জার সঙ্গে আমরা লক্ষ্য করলাম আজকে বিজেপি সরকারের যে মেজরিটি আছে, সেই মেজরিটির সুবিধা নিয়ে আমাদের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী তিনি লোকসভায় বিল আনলেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে সেই প্যানেল থেকে বাদ দিয়ে দিলেন, দিয়ে বললেন তার নমিনেটেড কোনো মন্ত্রী সেখানে থাকবেন। তাহলে তো 2:1, তিনি যা চাইবেন সেটাই হবে, আজকে সেটাই ঘটছে। এটা একটা বেসিক জায়গা, যে নিরপেক্ষতার যে জায়গা ইলেকশন কমিশনারের, সেই জায়গাটাকেই ভারত সরকার নষ্ট করে দিয়েছে। এটার বিরুদ্ধেও গোটা ভারতবর্ষে আন্দোলন সংগঠিত হচ্ছে। বিভিন্ন দল, রাজনৈতিক দল, আমাদের তৃণমূল কংগ্রেসও আমরা লক্ষ্য করছি, আমরাও পর্যালোচনা করছি যে কী কীভাবে ভোটার লিস্টের গরমিল ঘটিয়ে একটা ইলেকশনকে জেতা যায়, তার যে পরিকল্পনা বিজেপি করতে চাইছে সেটাকে আমরা ব্যর্থ করে দেব।
গতকালকে নির্বাচন কমিশন আমাদেরকে ছটা রাজ্যের কথা বললেন, সেকেন্ড ফেজের কথা, যে সেকেন্ড ফেজ SIR শুরু হতে চলেছে। প্রথম ফেজ বিহারে হয়েছে, সেখানে সাধারণ যারা কার্যকর্তা, রাজনৈতিক দল, সাধারণ মানুষ সবাই মিলিতভাবে এবং নির্বাচন কমিশনার মিলিতভাবে সেখানে SIR করেছেন এবং নির্ভুল একটা রিপোর্ট এসছে। আমরা সেই জন্য ভারতীয় জনতা পার্টির তরফ থেকে চেয়েছিলাম যে পশ্চিমবাংলাটাও এইটা করা উচিত। SIR বা স্যার এটা যদি হয় তাহলে ইলিগাল মাইগ্রেন্ট যারা আছে বা বিদেশি যারা আছে তাদেরকে অন্ততপক্ষে খোঁজা যাবে এবং আমাদের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টটা পরিপূর্ণ শুদ্ধ হবে। কারণ আমরা জানি যে পশ্চিমবাংলায় দীর্ঘদিন থেকে বহিরাগতদের আনাগোনা চলছে। এখানে যারা আমাদের দেশের নাগরিকই না, তারাও ভোটার লিস্টে নাম তুলে ফেলেছে, ভোট দিচ্ছে। তাতে কি হচ্ছে, আমাদের পশ্চিমবাংলার যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বিঘ্ন ঘটছে। আর তারই জন্য ভারতীয় জনতা পার্টি সবসময় চেয়েছে এসআইআরটা পশ্চিমবঙ্গে হোক, এবং সেই হিসাবে পশ্চিমবঙ্গ সহ আরও 12টি, আরও 11টি রাজ্যে এই এসআইআরটা চালু হচ্ছে সেকেন্ড ফেজে। আমরা সন্তুষ্ট এই জন্যই যে নির্বাচন কমিশনার এই বিষয়ে যথেষ্ট পদক্ষেপ নিয়েছেন। আমাদের এখানে যারা সরকার চালাচ্ছেন পশ্চিমবাংলা তৃণমূলের সরকার বা মমতা দেবীর সরকার, তার প্রথম থেকেই এর বিরোধিতা করছেন, এসআইআর হতে দেব না। প্রথমে বললেন যে কোনো ভোটারের নাম বাদ দেব না, দিতে দেব না। তারপরে আবার সংশোধন করে বলছেন কোনো বৈধ ভোটারের নাম বাদ দিতে দেব না। আমার প্রশ্ন হচ্ছে যে এসআইআর হলে এনার অসুবিধাটা কোথায়? পশ্চিমবাংলায় তৃণমূলের অসুবিধাটা কোথায়? বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি জ্বালিয়ে দেব, পুড়িয়ে দেব, আগুন ধরিয়ে দেব, বিজেপি কর্মীদের উপর হামলা করব, এই ধরনের ডায়লগ বিভিন্ন নেতা তৃণমূলের তরফ থেকে দিচ্ছেন। আমাদের প্রশ্ন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে এসআইআর হলে ক্ষতিটা কী হবে? আর ওনারা বলছেন যে বৈধ ভোটারের নাম বাদ গেলে রক্তগঙ্গা বইয়ে দেবো। আচ্ছা, বৈধ যে ভোটার তার নামটা কি করে বাদ যাবে? বাদ তো যাবে না। নির্বাচন কমিশনার তো তা বলেনি, বা কোনো রাজনৈতিক দলও সেটা বলেনি যে বৈধ ভোটার বাদ যাবে। বৈধ যারা তারা তো বৈধই, তাদের জন্য তো অত চিন্তা ভাবনার কোনো কারণ নেই। আসলে অবৈধকে এখানে ভোটার লিস্টে রাখার জন্য উনি বৈধ বৈধ করে কথাগুলো বলছেন এবং ওনার নেতারাও সেই কথাগুলো বলছেন, যার আমরা তীব্র প্রতিবাদ করছি, আমরা তার বিরোধিতা করছি যে হ্যাঁ, পশ্চিমবাংলায় জনবিন্যাস প্রচুর পরিমাণে বেড়ে গেছে। 2002 সালে যেখানে 50% জনগণ ছিল, আজকে সেটাকে ডবল হয়ে গেছে। এটা সত্যিই মারাত্মক। জন্ম রেশিও যদি ধরা হয় তা 25% জন্মের হার বেড়েছে, সেখানে ভোটারের সংখ্যা বেড়েছে 50%। কেন সেটা হতে পারে? কোনভাবে হতে পারে? তার মানেই এই তথ্য অনুযায়ী, নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী এটা অবশ্যম্ভাবী যে বাংলাদেশ থেকে এবং মায়ানমার থেকে যে রোহিঙ্গা, তারাও আমাদের পশ্চিমবাংলায় ঢুকে যেন তেন প্রকারে পিছনের দরজা দিয়ে ভোটার লিস্টে তারা নাম তুলেছে। এবং এছাড়াও যারা বাইরের রাজ্যে বসবাস করছেন, সেখানেই তাদের ভোটার লিস্টে নাম তুলে নিয়েছেন, সেখানকার তারা ভোটার হয়ে গেছে, অথচ এখনও পশ্চিমবাংলার ভোটার লিস্টে তাদের নাম রয়েছে। তাহলে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা যদি হয় তাহলে কি হবে? সঠিক পশ্চিমবাংলার কত ভোটার আছে তারা সেই সংখ্যাটা সঠিক পাওয়া যাবে। আমাদের ধারণা, আমাদের নেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সবাই বলেছেন যে 1 কোটির কাছাকাছি অবৈধ ভোটার আমাদের পশ্চিমবাংলার ভোটার লিস্টে আছে। আমরা চাইছি এই এসআইয়ের মাধ্যম দিয়ে সেই অবৈধ ভোটারগুলোকে ভোটার লিস্ট থেকে বাদ দিতে।